তো মেস শেষ হয়ে গেছে বুঝতে পেরেছিস এই পঞ্চাশ টাকা নিয়ে যা তুই পাঁচশো মেজ নিয়ে আসবি আর দশ টাকা খাবার খাবি ঠিক আছে যাচ্ছি পাঁচশো ম্যাচ দাও তো নেই রে অন্য কিছু লাগলে বল ম্যাচ তো খাবার খেয়ে দশ টাকা খাবার দাও কি শান্তি খে যা ময়লা হয়েছে সেটা মেস এনেছিস টাকা দোকানের না তোমার চল্লিশ টাকা চল্লিশ টাকা এনেছিস আর দশ টাকা দশ টাকা খাবার খেয়েছিস তোর মেশান্তি বলছি পঞ্চাশ টাকা দিলুম আমার উল্টে দশ টাকা খরচা করে আসি ফের আমার দাঁতকে ইলেসে বলছি কাকা না চল্লিশ ঢাকা আর করবি আর করবি মনে থাকবে